আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা, বর্ষাকাল চলছে, তো আজকে আমরা চলে আসছি গ্রামের একটি মাছ বাজারে। তো আজকে আমরা এখান থেকে জানতে পারবো যে এখন মাছের দাম কেমন, কোন মাছের দাম বেড়েছে এবং কোন মাছ তুলনামূলক সস্তা। তো আমি এখানে বেশ কিছু মাছ তুলে ধরেছি যেগুলো তুলনামূলক সস্তায় দামে বিক্রি হচ্ছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
কত কত আমার জন্য কত কত? হাফ কেজি, হাফ কেজি নিব। মেলা দিন কাজ কি খাই না।
কয় টাকা রাখবো দাদু? হাফ কেজি কত রাখবো?
আগের দাম রাখেন। যাবে না কাকাই, যাবে না। 200 টাকা, 200।
215টা হয়েছে, 215টা লাগবে না।
আরেকটা ব্যাগ দাও, আরেকটা ব্যাগ দাও। ভাই কাতল কত করে? হ্যাঁ, কত করে কাতল?
এটা
550 টাকা। এটা কয় কেজি হবে? 3-4 কেজি হবে না?
3 কেজি। এটা বড়, এটা বড়।
হ্যাঁ, এই চিংড়ি কত? চিংড়ি কত কত?
750 বেচতেছি।
কম কত? আর এটা এটা বড়টা?
বড় হলো 1050 টাকা, 1050 টাকা।
হ্যাঁ, 1050। এটা কি কম রাখা যায় না ভাই?
কয় KG? 1 KG
Half KG, half KG.
500 টাকা দিয়ে দেই,
না না ভাই টাকা নাই, 300 টাকা আছে। হ্যাঁ,
300 টাকা দেবো।
হাফ কেজি, হাফ কেজি কত?
700 350 দেবো।
না না 300 রাখেন।
দেওয়ার পারলাম না ভাই, 750 টাকা কেজি পাইকারি হয়ে গেছে।
তাই না? হ্যাঁ, তাহলে দেন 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 দেন, 300 টাকা দিয়ে দেন। কোন জায়গার চিংড়ি?
সাতক্ষীরা, সাতক্ষীরা।
সাতক্ষীরা। সাতক্ষীরার চিংড়ি। মাথায় কি ডিম হয়েছে নাকি চিংড়িতে? না।
লাভ হয় না। শিং কত? শিং?
সিঙ্গিটা 400 বেচতে, এটা যদি নেন 360 টাকা রাখবো।
আর এটা এটা মাগুর খাওয়া না।
এটা মাগুর।
আর এই কাটলা কত? কাটলা
কাটলে 450, 400 টাকা পর্যন্ত রাখা যাবে।
কোন জায়গার কাটলা? কম কত? কম কত?
না না, আমার এক কেজি
এই কম কত?
350 টাকা দেবেন আপনি কেজি।
জিততেন।
আমার মাছে এদিক শোনেন, খালি টাকায় সমস্যা, আমার মাছে গন্ধ হবে না, একটু গ্যারান্টি দিয়ে বিক্রি করবো আপনার।
ভাই, এই হলো কোটালি পাড়ার মাছ কিন্তু, বুঝছেন?
আর 20 টাকা দেন জান এই মাছে। আমার এই মাছে 20 টাকা কিনা দাম দেন জান।
টাকা দেবো না কিন্তু আমি 300 টাকা নেবো।
আবার কি নেবেন আপনি?
300 টাকা এই মাছ না?
জল ফেলাই দিবেন আপনি।
আরে পলিথিন ফুটা করে দাও, তাহলে চলে যাবে না।
আরে জল আপনার ওখানে যাবো, জল ফেলাই দিবানে বলতিস তো আপনার। এই যে আমার হাতে
এই কাটলা কত করে রাখবেন?
ওই 400 টাকা 50 টাকা দাও।
এখানে কয় কেজি হবে?
কয় কেজি? এক কেজি হয় না এদিকে?
আচ্ছা থাক পরে, ঠিক আছে। এই পাঙ্গাস কত করে বেচতেছেন?
50 দে, 50 দে, দে 50 দে।
এই পাঙ্গাস, এই পাঙ্গাস কত করে বেচতেছো?
ওই দেখ হাতে রাইয়া বোধা এটা হয় 20 টাকা 50 টাকা তোর পকেটে তো আমি দিব আনছি।
250, 220 টাকা না? পাঙ্গাস মাছের দাম বেশি, 200 টাকা কিলো।
30 টাকা আছে, 600 দে। 30 টাকা আমার কাছে 600 দে।
এ ছোট পাঙ্গাস কত এটি ভাই? কত করে?
আপনার দাম 160 নেন।
কোন জায়গার এটি? এই জায়গার, এই জায়গার।
খুব ভালো মাছ।
না মাছ গন্ধ হবে তাই।
এই আমি কিন্তু মিথ্যা কথা কই না, খারাপ হইলে আমার।
না থাক, নিব না, এটা নিব না। এই মিরকা কত? মিরকা একদম 250।
কম নাই, কম নাই, নিবি? আউল দাম চাইতেছি।